আখাড়ায় হযরত খাজা পান্ডবালিশা রাদেলা তালা আনহুর বার্ষিক উরুস মোবারক অনুষ্ঠিত আখওয়াড়া থেকে বাদুল আহমেদ খান ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম কসপাটিবির ডেস্ক রিপোর্ট এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশি ব্রাহ্মণবাড়িয়ার আখওড়ায় খাজা হাজি ফকির পান্ডব আলিশা রাদেলা তালা আনহুএর দুই দিন ব্যাপী পঁচিশতম বার্ষিক উড়ুস মোবারক অনুষ্ঠিত হয়েছে সোমবার তার নিজ পৌত্রিক এলাকা উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের টানমান্দাইল ফুটবল খেলার মাঠে সারারাত ব্যাপী উরস মোবারক উপলক্ষে বাউল গান পরিবেশন করা হয় উরস মোবারকের প্রথম দিন মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে উরস মোবারকের সভাপতিত্ব করেন টানমান্দাইল গ্রামের বিশিষ্ট সমাজসেবক হাজি মোহাম্মদ নাসির উদ্দিন ভুইয়া এতে সহসভাপতি ছিলেন বীর মুক্তিযোদ্ধা হাজি মোহাম্মদ গাজিউর রহমান ভূয়া মোহাম্মদ রহিজউদ্দিন উদ্দিন ভূঁইয়া মীর মোহাম্মদ আব্দুল হান্নান ও হুমায়ুন মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আখারো উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাবা গাজালা পারভিন রুহি এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম চৌধুরী বিল্লাল উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল বিয়ে সাবেক মেম্বার মোহাম্মদ হুমায়ুন কবির ইউনিয়ন বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক জালাল সরকার মাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ মেম্বার ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল সরকার টান মান্দাইল রেজবিয়া দরবার শরীফের পরিচালক মোহাম্মদ কবির হোসেন রেজবি হাজি আলী আকবর দরবার শরীফের পরিচালক মোহাম্মদ সিরাজ মোল্লা সহ আর অনেকেই অনুষ্ঠানে টান মান্দাল গ্রামবাসীর পক্ষে সার্বিক পরিচালনায় ছিলেন মোহাম্মদ জামাল মিয়া উত্তরপাড়া উরুস মোবারকের সানে মুর্শিদি ভক্তিমূলক ও বাউল গান পরিবেশন করা হয় দেশের খ্যাতনামা বাউল শিল্পী খাদিজা ভান্ডারী ও জহির পাকলা বাউল গান পরিবেশন করেন এতে জেলার বিভিন্ন এলাকা থেকে প্রায় কয়েক হাজার ব্যক্তিবর্গ সারা রাত ব্যাপী বাউল গান শ্রবণ করেন জানা গেছে খাজা হাজি ফকির পাণ্ডব আলিস তালা আনহো টানমান্দাল ভুইয়াবাড়ির অধিবাসী ছিলেন আজ থেকে প্রায় শত বছর পূর্বে কুমিল্লা জেলার মোরাদনগর উপজেলার রামচন্দ্রপুর সলফা গ্রামে বসবাস শুরু করেন সেখানে তার মাজার শরীফ অবস্থিত সেই এলাকা ও তার আশেপাশের লোকজনের মুখে এখনও তার আধ্যাত্মিকতার অনেক পরিচয় শুনতে পাওয়া যায় তাকে স্মরণ করে তার বংশধরগণ প্রতি বছর দুই দিন ব্যাপী এই উড়স মোবারক পালন করে থাকেন তার দরবার তো যদি চায় তার মনের পূরণ করে রাজা বাবায় দরবার যদি চায় তার মনের পূরণ সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন